আমার প্রাণ প্রিয় ফেসবুক প্ল্যাটফর্মের ভাই ও বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, তামিম বাইক গ্যালারী থেকে আজকে যে বাইকটার কন্ডিশন রিভিউ দেব, এটা হলো হিরো এইচএফ ডিলাক্স। এই বাইকটার ডিজিটাল নাম্বার বিআরটিতে রেডি আছে। এটা উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক। এই বাইকটার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম একুশের মডেল, ডিজিটাল নাম্বার বিআরটিতে আছে। গাড়ি বিক্রি করার সময় অবশ্যই লাগাই দেব বা আপনাদের সাথে নিয়ে ট্রান্সফারের সময় একবার লাগাই যেতে পারবো। কাগজ নিয়ে কোনো ঝামেলা নাই। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। আমার লোকেশন উত্তরা চোদ্দো নম্বর সেক্টর, দশ নম্বর রোড। দর্শক ভাইদের কাছে আমি বাইকটার দাম চাচ্ছি মাত্র সত্তর হাজার টাকা। বাইকটার দাম চাচ্ছি মাত্র সত্তর হাজার টাকা। ঠিক আছে দর্শক ভাইরা, আপনাদের সুস্থ কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।